আসসালামু আলাইকুম everyone, welcome to cook with Afroza vlog channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে যাকে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার কলিজার টুকরা, আমার ছোট ছেলে, ক্লাস 2-তে পারে, স্কুলে যাচ্ছে। তার অনেক বায়না, তার অনেক আবদার, আম্মু এটা বানিয়ে রেখো, আম্মু ওইটা বানিয়ে রেখো। আর স্কুলে যাওয়ার সময় প্রতিদিনই জুতা পরার পরে যাওয়ার সময় বাইরে থেকে এক গ্লাস পানি তার চাইতেই হবে। প্রতিদিন এটা করবে, তার এক গ্লাস পানি বাইরে গিয়ে খেতেই হবে। আজকে তার বায়না ছিল সে ফুচকা খাবে, সে স্কুল থেকে এসে ফুচকা খাবে, তার জন্য ফুচকা বানাইতে হবে। তা ভাবলাম ফুচকা যেহেতু বানাবোই, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। বাচ্চাদের আবদার পূরণ করতে মায়েদের কত কিছুই না শিখতে হয়, কত কিছুই জানতে হয়। তো চলুন দেখে নেওয়া যাক ফুচকা আমি কিভাবে বানাই। আমি এখানে একটি কড়াইতে তেল গরম করে তার মধ্যে যে রেডি ফুচকাগুলো কিনতে পাওয়া যায়, মুদিখানায় পাওয়া যায় ফুচকাগুলো, আমি সেই ফুচকা কিনে নিয়ে এসেছিলাম, সেগুলো ভেজে নিচ্ছি। আমি বেশ কয়েকটা ফুচকা এই তেলে ভেজে নিচ্ছি, লো মিডিয়াম আছে। ফুচকাগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন সবগুলো ফুচকা একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এখানে ফুচকা বানানোর জন্য আরও কিছু জিনিস রেডি করে রেখেছি। সেগুলো হলো, এখানে আমি নিয়েছি ভেজে রাখা ফুচকা, নিয়েছি সিদ্ধ আলু আর সিদ্ধ করা ডাউল। আমি এখানে মসুরির ডাউল নিয়েছি আর সঙ্গে নিয়েছি ডাবলি ডাউল। আমি একসঙ্গে মিক্সড করে সিদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি একটা ডিম, তেঁতুলের কাত, তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা সেটা। আর নিয়েছি শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর চিলি ফ্লেক্স। এখানে আমি টক তৈরি করার জন্য তেঁতুল আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুল হাত দিয়ে কচলিয়ে বিচিগুলো সব বের করে ফেলে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি আর হাফ চা চামচ বিট লবণ, আর দিয়ে দিলাম চটপটির মশলা হাফ চা চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম হাফ চা চামচের একটু কম, ধনিয়া পাতা দিয়ে দিলাম হাফ চা চামচ। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব একটু লেবুর রস। ঝাল মিষ্টি আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যে ঝাল খেতে পছন্দ করেন সে একটু ঝাল বেশি দিবেন, মিষ্টি পছন্দ করলে একটু মিষ্টি বেশি দিয়ে দিবেন, চিনি বেশি দিয়ে দিবেন। আমি এখন ফুচকার ভিতরের যে পুর, সেই পুরটা রেডি করব। এর জন্য সিদ্ধ করা আলু ডাউলের মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, চিলি ফ্লেক্স, লবণ, ধনিয়া পাতা, দিয়ে দিলাম বিট লবণ আর দিয়ে দিলাম চটপটির মশলা হাফ চা চামচ। এখন আমি এগুলো সব একসঙ্গে ভিতরে পুরটা মিশিয়ে নেব, মানে আলুগুলো ভালো করে একটু ভর্তা করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। আমি এখানে সরিষার তেলও একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভিতরে পুরটা ভর্তা করে নিলাম। ব্যাস হয়ে গেল। এখন ফুচকা বানানোর পালা। এখন এই ফুচকা বানানোর জন্য আমার দুই ছেলে বায়না ধরেছে, তারাই বানাবে। এই যা হাতটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার বড় ছেলের হাত। আমার বড় ছেলে বানাচ্ছে, ছোট ছেলেও বানাচ্ছে। দুই ভাই মিলে ফুচকাগুলো বানিয়ে নিচ্ছে। এই তো দেখতে পাচ্ছেন, ভিতরে সবগুলো পুর দেওয়া হয়ে গেছে। এখন উপরে দিয়ে দেওয়া হবে শসা, শসা কুচি আর ডিম। আর এই যে টক দেখতে পাচ্ছেন কত লোভনীয় হয়েছে। এই তো আমাদের ফুচকা রেডি, এখন খাওয়ার পালা। এখন আমার ছেলের যে বায়না ছিল যে তার জন্য ফুচকা বানাতেই হবে, এখন ছেলে খেয়ে দেখবে কেমন। সবগুলো ফুচকার মধ্যে টক দিয়ে দিলাম। এই তো ছেলেরা নিজেরাই নিয়ে নিয়ে খাচ্ছে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এভাবে সহজ করে ফুচকা আপনারাও বাসায় তৈরি করতে পারেন। ফুচকাটা কিন্তু সত্যিই দারুণ হয়েছিল। ফুচকা আমি নিজেও পছন্দ করি, আমার ছেলেও পছন্দ করে, আমিও খেয়েছিলাম, দারুণ হয়েছিল ফুচকা। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।